গাইস আর বলো না, আজকে দেখো রং খেলা, আর কি বলো বলো, আমাদের ঘরে পাথর বসানো, আর ঘরে এখন পাথরের কাজ হচ্ছে। মিস্ত্রি এমন এমন করেছে কোনো লেবার নিয়ে আসেনি, তো আমাকে কাজ করতে হচ্ছে। রং খেলা বোঝো, একটু রং টং খেলবো না, আর কি উপায় নেই। এখন রাখছি মিস্ত্রিদা,
হ্যাঁ রাখো, দাও দাও।
দাও না, ধরো ধরো ধরো। আর বলো না, কাজ করতে করতে সব গেলাম, রং টং খেলবো কি আর মিস্ত্রি কি বলো ভাই, বলার নেই। মিস্ত্রি তুমি খুব ভুল করেছো, তো তোমাকে লেবার আনা উচিত ছিল।
আরে লেবার বলে না, রং খেলে কালকে হাত হাত খুলে পড়ছে।
লেবার রং খেলে বলে মানে পুরো আমার মাথা খারাপ হয়ে গেছে, কি বলবো, কাজের শেষ নেই ভাই। আজকে রং খেলা, তার মধ্যে বাড়িতে মিস্ত্রি এসছে, ঘরে পাথর টাইপ পাঁচ বছরের কাজ হচ্ছে, আর আমার এই খাটনি শেষ নেই, ভালো লাগে না, আর ভালো লাগে না। তার মধ্যে রান্না বান্না, তারপর সংসারের কাজ, আর মিস্ত্রি এমন শেষরা মিস্ত্রি কি বলবো, লেবার না এনেছে, এবার আমার খাটতে খাটতে আর মানে জীবন বেরিয়ে গেল।
জীবন বেরিয়ে গেল।
আজকে তোমার দেখতেই পাচ্ছ, আমার আমি রং লোকে মাখাবো কি, আমাকে মাখিয়ে নিয়ে যাচ্ছে। আমার হাতে এত কাজ, এত ব্যস্ত। দেন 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 মিস্ত্রিটা দেন। কি ফাটানো ফাটানো রোদ, তার মধ্যে এই সমস্ত করতে হচ্ছে।
আমিও যাই, আমি যাই না। কেন কেউ যাবে কেন?
কি স্পিড আমার, হ্যাঁ মিস্ত্রি উঠতে উঠতে আমার একদম মানে মিস্ত্রি দিয়ে আমার শেষ হয়ে যাচ্ছে।